আপনাদের অনেকেরই হয়তো ধারণা ছিল বাংলাদেশের সাম্প্রতিক ক্ষমতার পরিবর্তন গণতন্ত্রের জয়, কিন্তু যদি কেউ বলে এর পেছনে লুকিয়ে আছে এক গভীর ষড়যন্ত্র, যার মূল প্রথিত বহু পুরনো ভূ-রাজনৈতিক কৌশলে, আর সেই ষড়যন্ত্রের জেরে বাংলাদেশ কি আসলে পরিণত হতে চলেছে আরও একটি পাকিস্তানে? আজ আমরা উন্মোচন করব এই চাঞ্চল্যকর সত্য। এক বছরেরও বেশি সময় হয়ে গেল বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে ঘটে গেছে এক বিশাল পরিবর্তন। Sheikh Hasina, যিনি দীর্ঘ ২০ বছর ধরে বাংলাদেশের মসনদে ছিলেন, তাকে দেশ ত্যাগে বাধ্য করা হয়েছে। আপনারা অনেকেই হয়তো দেখেছেন ছাত্র বিক্ষোভের সেই উত্তাল দিনগুলো, যখন মনে হয়েছিল গণতন্ত্রের এক নতুন সূর্য উঠছে। কিন্তু সত্যি কি তাই? আজ আমরা এমন একজন ব্যক্তির বিশ্লেষণ নিয়ে কথা বলবো যিনি এই ঘটনাগুলোকে একেবারেই ভিন্ন চোখে দেখেছেন। তিনি হলেন মাইকেল রুবিন, আমেরিকান এন্টারপ্রাইজ ইনস্টিটিউটের একজন সিনিয়র ফেলো এবং মিডল ইস্ট ফোরামের নীতি বিশ্লেষণ পরিচালক। ভূরাজনৈতিক বিশ্লেষণে তার গভীরতা প্রশ্নাতীত। রুবিন বলছেন, বাংলাদেশের এই ক্ষমতার পরিবর্তন যতটা স্বতঃস্ফূর্ত মনে হচ্ছে, তার চেয়েও অনেক বেশি কিছু লুকিয়ে আছে এর আড়ালে। চলুন তার চোখ দিয়ে দেখি বাংলাদেশের বর্তমান পরিস্থিতিকে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন মাইকেল রুবিন বাংলাদেশের সেই তথাকথিত আন্দোলন এবং পরবর্তী বাংলাদেশকে কিভাবে দেখছেন। ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমেই আসি শেখ হাসিনার পতনের কারণগুলোতে। রুবিন উল্লেখ করেছেন যে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার পেছনে অনেক কারণ ছিল। তার সমালোচকরা অভিযোগ করতেন যে তিনি সরকারি প্রতিষ্ঠানগুলোর নাম পরিবর্তন করে নিজের পরিবারের মহিমা প্রচার করেছেন, বড় বড় অবকাঠামো প্রকল্পে দুর্নীতি যা তার পরিবারকে লাভবান করেছে। লক্ষ্য করুন, এই অভিযোগগুলো কিন্তু মাইকেল রুবিনের নয়। তিনি শুরুতেই বলেছেন শেখ হাসিনার সমালোচকরা এসব দাবি করেছেন। এখন কিন্তু বাংলাদেশের ক্ষমতায় শেখ হাসিনার সমালোচকরাই রয়েছেন। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এই এক বছরের বেশি সময়ও তারা বড় বড় প্রকল্পের দুর্নীতি কিংবা ভারতের কাছে দেশ বিক্রি করে দেওয়ার কোনো প্রমাণ হাজির করতে পারেনি। উল্টো তারা নিজেরাই ভারতের সঙ্গে বাণিজ্য বাড়িয়েছে। এরপর রুবিন বলছেন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি করেছিল, বিশেষ করে যখন তারা কর্মসংস্থান খুঁজে পাচ্ছিল না। অর্থাৎ তিনি কোটার কথা বলেছেন। আপনাদের এবেলায় একটু মনে করিয়ে দেই, মূলত বাংলাদেশে ২০১৮ সালের কোটা আন্দোলনের পরে কিন্তু আর কোনো কোটা ছিল না। ২০২৪ সালে এসে কিছু মুক্তিযোদ্ধার সন্তান কোটা বহাল চেয়ে রিট করেছিল, কিন্তু তখনও আওয়ামী লীগ আইনের মধ্যে থেকেই এর সমাধানের চেষ্টা করেছিল।
অর্থাৎ এই আন্দোলন শুধু কোটা কেন্দ্রিক ছিল না। মাইকেল রুবিন তার পরবর্তী অংশে এ বিষয়ে কথা বলেছেন। আমি শুধুমাত্র মাইকেল রুবিনের মন্তব্যের ফাঁকে আপনাদের কিছু বিষয় মনে করিয়ে দিচ্ছি, এতে করে মাইকেল রুবিন আসলে কি বলতে চেয়েছেন সেটা আরও পরিষ্কার হবে। রুবিন আরও মনে করিয়ে দিয়েছেন যে 2008 সালে তিনি যখন মার্কিন প্রতিনিধি দলের অংশ হিসাবে বাংলাদেশের নির্বাচন পর্যবেক্ষণ করেন, তখন শেখ হাসিনাকে নির্বাচিত করা হয়েছিল একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে। কিন্তু পরবর্তী নির্বাচনগুলোতে, বিশেষ করে 2018 এবং 2024 সালে আন্তর্জাতিক পর্যবেক্ষকরা ভোটার দমন, কারচুপি এবং সহিংসতার অভিযোগ এনেছিলেন। যদিও রুবিনের মতে এই নির্বাচনগুলোতে ধারণার আদান প্রদান এবং কিছুটা হলেও জনপ্রিয় বৈধতা ছিল। দেখুন, রুবিন কিন্তু 2018 এবং 24 সালের নির্বাচনকে অবৈধ বলেননি। এবার আসি মাইকেল রুবিনের সবচেয়ে চাঞ্চল্যকর দাবির দিকে। শেখ হাসিনার পতনের কারণ হিসেবে সবাই ছাত্র বিক্ষোভের কথা মনে করে, যা সিভিল সার্ভিস কোটা সংস্কার নিয়ে শুরু হয়েছিল এবং দ্রুত সহিংস রূপ নেয়। সাংবাদিকরা তখন এটিকে স্বতঃস্ফূর্ত বলে বর্ণনা করেছিলেন, কিন্তু রুবিন বলছেন এটি ছিল একটি ধোঁয়াশা। তিনি তার বিশ্লেষণে বলছেন, এখন নাকি প্রমাণ মিলেছে যে পাকিস্তানের ইন্টার সার্ভিসেস ইন্টেলিজেন্স অর্থাৎ আইএসআই সম্ভবত কাতার এবং তুরস্কের আর্থিক সহায়তায় এই বিক্ষোভের সূত্রপাত ঘটিয়েছিল এবং তাকে উস্কে দিয়েছিল। ভাবুন তো একবার, একটি প্রতিবেশী দেশের অভ্যন্তরীণ রাজনীতিতে বিদেশি গোয়েন্দা সংস্থার এমন গভীর হস্তক্ষেপ। মাইকেল রুবিনের লেখা আমাদের চোখ খুলে দিয়েছে। আপনাদের চোখে দেখা বাংলাদেশের গণতান্ত্রিক অভ্যুত্থান কি তাহলে একটি সুপরিকল্পিত ভূরাজনৈতিক খেলার অংশ ছিল না? বিচারের ভার আপনাদের উপর ছেড়ে দিলাম। শেখ হাসিনার ক্ষমতাচ্যুতির পর তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বাংলাদেশের এই পরিবর্তনকে গণতন্ত্রের জয় বলে উদযাপন করেছিলেন। 2024 সালের সেপ্টেম্বরে তিনি জাতিসংঘের অধিবেশনে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন নেতা মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করেন এবং ছাত্র নেতৃত্বাধীন আন্দোলনের প্রশংসা করেন। কিন্তু মাইকেল রুবিন এই পদক্ষেপকে সরল এবং ভুল আখ্যা দিয়েছেন। তার মতে ইউনূস যাকে সংস্কার বলছেন তা আসলে স্বৈরাচার এবং প্রতিশোধ ছাড়া আর কিছুই নয়। রুবিন অভিযোগ করছেন যে ইউনূস ইসলামপন্থী ও সন্ত্রাসীদের কারাগার থেকে মুক্তি দিয়েছেন মানবাধিকারের ভিত্তিতে নয়, বরং তার রাজনৈতিক প্রতিপক্ষদের জন্য জায়গা তৈরি করতে। সাংবাদিক, সুশীল সমাজের নেতা এবং প্রাক্তন ধর্মনিরপেক্ষ নেতাদের বিরুদ্ধে হত্যাসহ মিথ্যা অভিযোগ আনা হচ্ছে। আর সবচেয়ে উদ্বেগজনক দিক হল বাংলাদেশের হিন্দু ও খ্রিস্টান সম্প্রদায়ের প্রতি বিশেষ বিদ্বেষ পোষণ করা হচ্ছে। রুবিন মনে করিয়ে দেন যে ইউনূস তার নোবেল শান্তি পুরস্কারকে ঢাল হিসেবে ব্যবহার করছেন, ঠিক যেমন ইয়েমেনের মুসলিম ব্রাদারহুড কর্মী তাওয়াক্কাল কারমান করেছিলেন।
অর্থাৎ শান্তির আড়ালে প্রতিশোধ ও ঘৃণার রাজনীতি। মাইকেল রুবিনের বিশ্লেষণ এখানেই শেষ নয়। তিনি বলছেন, বাইডেনের এই সরল নীতি অনুসরণ করে মার্কো রুবিওর স্টেট ডিপার্টমেন্টও একই ভুল করছে। এমনকি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে পাকিস্তানের প্রতি ঝুঁকে পড়া এবং ভারত থেকে দূরে সরে যাওয়া পাকিস্তান এবং ইউনূসকে আরও উৎসাহিত করেছে বাংলাদেশকে একটি দ্বিতীয় পাকিস্তান বানানোর পথে, যা সন্ত্রাসবাদকে সমর্থনকারী এবং অসহিষ্ণু। মাইকেল রুবিন এর পরিণতি নিয়েও সতর্ক করেছেন। তিনি বলছেন, এই সংকট কোনো মার্কিন প্রেসিডেন্টই আগে দেখতে পাননি। তার মতে, বাংলাদেশের পরিস্থিতি প্রেসিডেন্ট জিমি কার্টারের ইরান নিয়ে সরল বিশ্বাসের মতোই বিপজ্জনক হতে পারে, যেখানে কার্টার ভেবেছিলেন আয়াতুল্লাহ খামেনি গণতন্ত্র চান, কিন্তু তিনি চেয়েছিলেন ধর্মীয় শাসন। এরপর রুবিন ডোনাল্ড ট্রাম্প এবং মার্কো রুবিওকে সতর্ক করেছেন যে বাংলাদেশের প্রতি তাদের এই অন্ধত্ব আঞ্চলিক নিরাপত্তার জন্য মারাত্মক পরিণতি বয়ে আনতে পারে। তাহলে প্রশ্ন হলো, মাইকেল রুবিন এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য কি সমাধান দিচ্ছেন? তিনি ইউনূসের অজুহাত এবং ব্যাখ্যাকে গ্রহণ না করে ট্রাম্প এবং মার্কো রুবিওকে বাইডেন ও ব্লিংকেনের ব্যর্থ নীতি থেকে সরে আসার আহ্বান জানিয়েছেন। তার মতে, মার্কিন যুক্তরাষ্ট্রের উচিত বাংলাদেশে যা ঘটছে এটি একটি ধীর গতির অভ্যুত্থান হিসাবে অভিহিত করা এবং এর সাথে সাথে ইউনূসের উপর নিষেধাজ্ঞা আরোপ করা উচিত তার জড়িত থাকার জন্য এবং সাংবাদিক ও প্রাক্তন আইন প্রণেতাদের কারাবন্দী করার জন্য। মাইকেল রুবিন আরও গুরুত্বপূর্ণ দুটি পদক্ষেপের কথা বলেছেন। তিনি বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্রের উচিত বাংলাদেশকে তার ধর্মীয় স্বাধীনতা নজরদারি তালিকায় রাখা এবং বাংলাদেশ জামায়াতে ইসলামকে একটি সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে চিহ্নিত করা। মাইকেল রুবিন এরপর তার সবচেয়ে চাঞ্চল্যকর দাবিটি করেন। তিনি বলেন, মার্কিন যুক্তরাষ্ট্রের উচিত বাংলাদেশের প্রকৃত নেতৃত্ব হিসেবে শেখ হাসিনাকে স্বীকৃতি ফিরিয়ে দেওয়া, যতক্ষণ না আসন্ন নির্বাচনে আওয়ামী লীগ সমান ও আইনি মর্যাদা পায়। রুবিন বিশ্বাস করেন, অন্য কিছু করা হলে তা ধর্মীয় স্বাধীনতা ও গণতন্ত্রকে বলি দেবে এবং আগামী কয়েক দশক ধরে আঞ্চলিক অস্থিতিশীলতার বীজ বপন করবে। মাইকেল রুবিনের এই বিশ্লেষণ নিঃসন্দেহে অত্যন্ত শক্তিশালী। এটি আমাদের চিরাচরিত ধারণাকে চ্যালেঞ্জ করে এবং বাংলাদেশের বর্তমান পরিস্থিতিকে এক নতুন দৃষ্টিকোণ থেকে দেখতে বাধ্য করে। তিনি আমেরিকান এন্টারপ্রাইজ ইনস্টিটিউটের সিনিয়র ফেলো এবং মিডল ইস্ট ফোরামের নীতি বিশ্লেষণ পরিচালক হিসাবে তার অভিজ্ঞতা ও গভীর জ্ঞান দিয়ে এই বিশ্লেষণটি করেছেন। এটি তার ব্যক্তিগত মতামত, তবে ভূরাজনৈতিক বিষয়ে তার পর্যবেক্ষণগুলো সাধারণত অত্যন্ত প্রাসঙ্গিক হয়। রুবিনের এই বিশ্লেষণ কি আপনি সত্য মনে করছেন?
বাংলাদেশের এই ক্ষমতা পরিবর্তন কি সত্যি একটি আন্তর্জাতিক ষড়যন্ত্রের ফসল? এবং এর পরিণতিতে বাংলাদেশ কি সত্যি আঞ্চলিক অস্থিরতার কারণ হয়ে দাঁড়াবে? আপনার মূল্যবান মতামত লিখে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
সত্যকে জানার জন্য সাবস্ক্রাইব করুন Ethical Talk, কারণ এখানেই আমরা তুলে ধরি গোপন রাজনৈতিক বাস্তবতা, আন্তর্জাতিক ষড়যন্ত্র আর ক্ষমতার অদৃশ্য খেলা। আপনাদের মূল্যবান মতামতের অপেক্ষায় থাকব আমরা।